শাহরুখ খানের কিং সিনেমায় অভিষেক বচ্চন যে গুরুত্বপূর্ণ ভূমিকা অভিনয় করেছেন সে কথা গত বছরই জানা গিয়েছিল। এবার নতুন খবর, জুনিয়র বচ্চনকে নিয়ে বড় সড় পরিকল্পনা রয়েছে পরিচালক সিদ্ধার্থ আনন্দের। অভিষেক এমন ভয়াবহ খল চরিত্রে ধরা দেবেন যে অবতারে তাকে আগে কখনো দেখেনি দর্শক।
मुझे तुम चुपके चुपके जब ऐसे देखती हो, अच्छी लगती हो।
বলিউড বক্স অফিসের অঙ্কে খান আর কাপুরদের তুলনায় অভিষেক বচ্চন অনেকটা পিছিয়ে থাকলেও তার অভিনয় বরাবরই সমালোচকদের কাছে প্রশংসিত হয়েছে। খলনায়কের চরিত্র তিনি যে সমান সাবলীল তার স্বাক্ষর রেখেছেন ইউভা, রাবণ, ভোলা, বব বিশ্বাসের মতো একাধিক সিনেমায়, যেগুলোতে নেতিবাচক চরিত্রে বাজিমাত করেছেন জুনিয়র বচ্চন। সেই তালিকাতে এবার নতুন সংযোজন শাহরুখের big budget cinema King.
Party Pathan के घर पे रखोगे तो मेहमान नवाजी के लिए पठान तो आए।
পাঠান, জওয়ান, ডাঙ্কি চলচ্চিত্রের সাফল্যের পর দর্শক এখন শাহরুখ খানের পরবর্তী সিনেমা নিয়ে অধীর অপেক্ষায়। সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় কিং সিনেমা নিয়ে আলোচনা ঝড় চলছে, যেখানে সুহানা খান, অভিষেক বচ্চন ও অভয় বর্মাকে মুখ্য ভূমিকায় দেখা যাবে। শোনা যাচ্ছে বহুল প্রতীক্ষিত এই সিনেমার জন্য চেহারার গড়ন বদলে ফেলবেন অভিষেক। পরিচালক সিদ্ধার্থের পরামর্শে সেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। অ্যাকশন প্যাকড এই সিনেমায় ভয়ঙ্কর খলচরিত্রের জন্য পরিচালক আরেকটু রোগা চেহারা চাইছেন। ডায়েট ও অভিনয় চর্চার পাশাপাশি তাই চেহারা পরিবর্তনের উপর গুরুত্ব দিচ্ছেন অভিষেক। এটি হবে শাহরুখের সঙ্গে তার প্রথম নেগেটিভ চরিত্র। পর্দায় শাহরুখ অভিষেকের যুদ্ধ দেখতে যে দর্শক মুখিয়ে থাকবে সে কথা হলফ করে বলা যায়। এদিকে প্রথমবার পর্দায় মেয়ে সুহানার সঙ্গে এক ফ্রেমে দেখা যাবে শাহরুখকে। সিনেমায় কেমন জুটিতে দেখা যাবে কিং খানকে? ঘনিষ্ঠ সূত্রে খবর, এই স্পাই থ্রিলারে গোয়েন্দার ভূমিকায় বাদশা কন্যা থাকছেন, আর তার হ্যান্ডলারের চরিত্রে দেখা যাবে শাহরুখকে, যিনি রহস্য সমাধানে সুহানাকে সাহায্য করবেন। কিং সিনেমায় শাহরুখ, সুহানা এবং অভিষেকের পাশাপাশি একজন বড় মাপের অভিনেত্রীও থাকবেন। নির্মাতারা বলছেন, শাহরুখের বিপরীতে পনেরো থেকে বিশ দিনের জন্য দীপিকা পাডুকোন বা কারিনা কাপুরকে দেখা যেতে পারে। দুই হাজার পঁচিশ সালের মে ও জুন মাসে মুম্বাইয়ে শুরু হবে সিনেমার shooting. Mario Sen, Showbiz Tonight.